সালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে আরও একটি ইনভেস্টমেন্ট লাইসেন্স সম্পন্ন হয়েছে। ইনভেস্টমেন্ট লাইসেন্সটি হচ্ছে আমার বড় ভাই জুলহাস ভাই। তো আজকে ওনার হাতে ওনার কোম্পানির সকল ডকুমেন্টস আমি বুঝাই দিব। জুলহাস ভাই, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটা হচ্ছে সিআর কপি, এটা হচ্ছে আর্টিকেল, এটা আপনার বাংলাদেশের ট্রেড লাইসেন্স, এটা হচ্ছে বাংলাদেশের ইনকর্পোরেশন সার্টিফিকেট, বাংলাদেশের মেমোরান্ডাম এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট। তো আমরা আজকে জুলহাস ভাইয়ের কাছ থেকে ওনার অনুভূতি জানবো যে আমাদের অফিস ওনার কাজ সম্পূর্ণ করার বিষয়ে উনি কোনো সমস্যায় ভোগান্তি পড়ছে কিনা, বাকিটা ওনার কাছ থেকে আমরা শুনবো। তো জুলহাস ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। না, আলহামদুলিল্লাহ, আমি সব কিছু কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু পাইছি। ভাইয়ে অনেক খুব ভালো কাজ করছে, আমাদের বলার যে সময়ের আগে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে দোয়া রাখলাম আমাদের বড় ভাই ট্রাভেলস Bin Anas Travels হাদা তরিক আরাফাত দারুল বাইদা, সবাই ইনশাল্লাহ আসবেন, কাজ করবেন, খুব ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ, আসিয়া কাজ করবেন ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন মোহাম্মদ জুলাস, আমি ইনশাল্লাহ ইনভেস্ট লাইসেন্সে অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি যখন সবসময় চলতে পারি ভালোভাবে, আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করতে পারি প্রতিষ্ঠান তারিখ হালালভাবে, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আজকে ওনার জুলহাস ভাই কোম্পানি রিসিভ করার জন্য ওনার সাথে ওনার বন্ধু আসছে এবং শুভাকাঙ্ক্ষী আসছে ওনাকে বরণ করার জন্য, এবং আমরা সবাই ওনার জন্য দোয়া করব যে উনি যেন ওনার ব্যবসায় এবং ওনার রিজিকে যেন আরও বরকত ত্বরান্বিত হয়। এবং আজকে ওনাকে বরণ করার জন্য ওনার বন্ধু এবং ওনার বড় ভাই ওনারা আসছে, তো ওনাকে বরণ করবে। ঠিক আছে, আলামিন ভাই ওনাকে ফুল দেন।
ভালো আছে।
ঘুরাই দিন, ঘুরাই দেন।
তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি ব্যবসায় সফলতা অর্জন করে। উনি আলহামদুলিল্লাহ এখন উনি ব্যবসায়ী, ওনার আমার পাশে ওনার ব্যবসা আছে, ওনার হোটেল আছে। আপনারা যারা এই পার্শ্ববর্তী দারুল বিদা অথবা ইস্কান আজিজিয়া যারা আছেন ওনার হোটেলে আসবেন, ওনার হোটেল আমার পাশেই, এবং ওনার আরও অনেক ব্যবসা আছে। এবং দোয়া করবেন যেন সামনে ওনার এই নতুন কোম্পানি দিয়া আরও উনি অনেক ব্যবসা বৃদ্ধি করতে পারে, এই দোয়া আমরা সবাই ওনার জন্য করব। আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।